বিসমিল্লাহ রহমানুর রহিম। আমি Marriage Media Shamsul Alam. আমরা আমাদের অফিস থেকে দিয়ে থাকি পাত্রপাত্রীর সন্ধান। আজকেও আমি রেডি হয়েছি, একটি গ্রাম অঞ্চলে যাব, গ্রামের দৃশ্যগুলি দেখব এবং গ্রামের মেয়েগুলি পর্যবেক্ষণ করে ভালোভাবে নির্ণয় করে আপনার জন্য আপনাদের জন্য তৈরি করে নিয়ে আসব, যেন ভালো মানের হয়, সংসার করে খায়, সেরকম মেয়েগুলি আমরা আপনাদের জন্য আমরা কালেক্ট করে থাকি। যারা আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা গ্রাম থেকে খুব সহজ সরল যে মেয়েগুলি, সেই মেয়েগুলি আমরা আপনাদের জন্য আমরা ব্যবস্থা করার জন্য প্রস্তুত থাকি সবসময়। আর যারা গ্রামের মেয়েগুলি আপনারা পছন্দ করেন, অত্যাধিক ভালো গ্রামের মেয়েগুলি, তারা এত সাজুগুজু চায় না, এত পুষ্পাচ করতে চায় না, তারা সাধারণ ঘরের সাধারণ পরিবেশে চলার তারা একটা তৌফিক পেলেই এতেতেই তারা খুব সন্তুষ্ট থাকেন। যারা আপনারা এই গ্রাম অঞ্চলের মেয়েগুলিকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেন আমরা গ্রাম থেকে ভালো ভালো মেয়েগুলি আপনাদেরকে আমরা কালেক্ট করে দিতে পারি ইনশাল্লাহ। আশা করি যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন কোনো সময় ব্যাহত হবেন না। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটি ভালো মেয়ে দেওয়ার জন্য। যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে রাখবেন। আমি আমার নাম্বারটিও বলে দিচ্ছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এই নাম্বারে কানেক্ট করে আমার সাথে কথা বলতে পারবেন। দেশ দেশান্তর থেকে, দেশ বিদেশ থেকেও কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি বাংলাদেশের চৌষট্টি জেলাতেই ছেলে মেয়ের সন্তানগুলি আপনাদেরকে করে দিয়ে থাকি। যদি কারো ভালো লাগে এই ভিডিওটি দেখে আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে রাখবেন, যেন আমি আপনাদের জন্য কাজ করার মনোযোগ তৈরি করতে পারি ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে থাকব, আপনারাও আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।